তোকে দেখে প্রথমবার এমন তো নাই আমার, ছুটে চলে তোর পিছু পিছু, কোন কথা শোনে না আর। তোকে দেখে প্রথমবার এমন তো নাই আমার, ছুটে চলে তোর পিছু পিছু, কোন কথা শোনে না আর।
কারেন্টটা হোক গরম বেশি নাকি গরমে হোক কারেন্ট বেশি ক্যালকুলেট করে বের করতে করতে ব্রেন স্ট্রোক হয়ে যাচ্ছে। এদিকে এদের ভিতরে এত কারেন্ট কই থেকে আসে এটাই আমার মাথায় ঢুকে না।
মারছো তো মারছো, পুরো জেনারেশনের এমনি এমনি উঠটা করে এমনি করে, মানে মানুষের দেখাইতে পারলে হইলো। কি তোমরা আমার তোর চোদ্দ গোষ্ঠীর এক খাড়া করে এক একদিন তোমরা।
এদের ভিতরে এত কারেন্ট থাকা সত্ত্বেও কেন বারবার লোডশেডিং হইতেছে কেমনে, এটাই আমি বুঝি না। লোকজন কল দেন TikToker, কেউ কেউ কল দেন কাপড় blogger, but only me and my ভাইজানের এলাকার লোকজন কল দেন Khan with কি ম্যাজিক উইদাউট সি। তো হোয়াটসঅ্যাপ বাজান, this is Bhaijaan and welcome back to ভাইজানের এলাকা। কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আবারও আমরা। চলো শুরু করা যাক। দেখো ভাই, কুকুরের মতো স্বভাব আর ফুলের মতো চরিত্র ওরফে one of the biggest monkey in this time. By the way, যখন কারো মানসিক অবস্থার অবনতি ঘটে তখন তাকে বলা হয় পাগল, আর যখন কেউ টিকটকের করার উদ্দেশ্যে কালো চুলকে ঘু কালারে পরিণত করে তখন তাকে বলা হয় ছাগল, আর যখন কেউ ছেঁচড়ামি, নষ্টামি ও বেহাইয়াপনা আর ভণ্ডামি লিমিট ক্রস করে এই পর্যায়ে চলে আসে তখন তাকে বলা হয়। এদের মা ঠিক থাকলেও তাদের বাবার কোনো লিমিট নেই, এটা আপনি আমি ভালো করে জানি, মানে দুর্ঘটনার ফলাফল। এদের ভাই বোন, পরিবার, আত্মীয় স্বজন বলতে কি কিছুই নেই? তারা কি এগুলো দেখে না, নাকি তারাও এসব পতিতালয়ের সদস্য? না আছে লজ্জা, না আছে শরম। আমরা যেগুলো শুনতে লজ্জা পাই সেগুলো তারা অন ক্যামেরায় পাবলিক প্লেসে হাসি মুখে দেখিয়ে বেড়াচ্ছে। মানে সামান্যতম লজ্জা, শরম, কমন সেন্সে কতটা অবনতি ঘটলে মানুষ এই পর্যায়ে যেতে পারে। ভাই, এগুলো দেখে মনে হয় এদের ব্রেন আর শরীর দুটাই কারেন্টে ফুল চার্জ করা। একদিকে হিজাব পরে পর্দা দেখানো আর অন্যদিকে অশ্লীলতার অঙ্গিভঙ্গি করে পুরো নাচের বার খুলে রাখছে। এই কারেন্ট তারা কই থেকে পায় আমার মাথায় ধরে না। মনের মধ্যে গরম বেশি নাকি শরীরের মধ্যে গরম, এসব লোডশেডিং পর্দা পার্টিরা মনে হচ্ছে সমাজে নিজেদের পতিতালয় খুলে রাখছে। এদের ব্রেনে যদি এক চিমটি লজ্জা থাকতো তবে এসব পাবলিক প্লেসে করতে লজ্জা পেত। মানে পর্দা শুধু নামে, কাজে পুরো পর্দার লেজ ধরে টানাটানি। এদিকে পরিবারের লোকজনও যেন পারিবারিক পতিতালয় খুলে রাখছে, এটা তাদের কোনো মাথা ব্যথা নাই। এসব কুকুরের মতো স্বভাব নিয়ে ফুলের মতো চেহারা মুখোশ পরে টিকটকে এসে অশ্লীলতা ছড়ানো এদের একমাত্র কাজ। আর যখন কেউ প্রশ্ন করবে তখন বলবে আমরা তো খারাপ কিছু করতেছি না, just entertainment. Now I am going to talking about the veil is a commitment of Islam. পর্দা শুধু শরীর ঢাকার নাম নয়, চরিত্র ঢাকার জন্য। কিন্তু তোমরা তো পর্দা শুধু লোক দেখানোর জন্য ঢং করো, আর এইসব কন্টেন্ট বানিয়ে নিজেকে কি প্রমাণ করতে চাও? সমাজে নারী স্বাধীনতার নাম ভাঙিয়ে নিজেদের ইজ্জত বিক্রি করে স্বাধীনতা মোটেও কিন্তু নয়। আর শোনো, যারা এইসব দেখে সমর্থন দেয় তাদের অবস্থা ওদের মতো, কারণ নষ্টামির ফাউন্ডেশন এদের মধ্যেই তৈরি হয়। ভালো কাজ করো, নিজেদের সমাজ নিজেরাই ভালোভাবে তৈরি করো। ধন্যবাদ।